মাশাআল্লাহ, যারা চিলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো কালেকশন রয়েছে আজকে। এখানে কিন্তু দুই পেয়ার আছে, আরো কবুতর আছে চিলা মাশাআল্লাহ। তো এটা সম্পর্কে কথা বলি ভাই, এই দুইটাই কি রানিং জোড়া?
ভাই হ্যাঁ, দুইটা রানিং জোড়া।
মাশাআল্লাহ, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর এই যে এই দুইটা হচ্ছে আপনার জোড়া কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে। এগুলো হচ্ছে আপনার খয়েরি চিলা কবুতর মাশাআল্লাহ, চোখ কিন্তু সবগুলোরই সাদা।
জি ভাই জোড়া ভাই এগুলোর দাম পড়বে ভাই 1800 টাকা।
ভাই জোড়া কত করে পড়বে? 1800 টাকা।
আর যদি একত্রে দুই পেয়ার ভাই দামাদামি না করলে একদম কোনো প্রকার দামাদামি করবেন না, 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা, 1300 টাকা জোড়া না?
হ্যাঁ একদম 2600 টাকা, 1300 টাকা জোড়া।
মাশাআল্লাহ, দেখেন এখানে দুইটা পেয়ার রয়েছে, তো দুইটাই হচ্ছে আপনার রানিং পেয়ার মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন। আর এগুলোর দাম কিন্তু আপনারা জানেন 1800 থেকে 1500 ন্যূনতম এই দামে বিক্রি হয়ে থাকে। যাই হোক ভাই কিন্তু আরও কম দিচ্ছে দাম।
ভাই একটু লাড়াচাড়া দিয়া দেখা দিই আমি কইতরগুলো একদম পুতুলের মতো খারাপ হয়েছে ভাই, সব দেখার মতো চিলা কবুতর, দুই পেয়ার এক লগে 2600 টাকা।
এই যে দেখেন এখানে দুইটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখার মতো। দুই পেয়ার যদি একসাথে নেন 2600 টাকা। যদি এক পেয়ার নিতে চায় ভাই,
জি ভাই এক পেয়ার নিলে ভাই 1700 টাকা।
এক পেয়ার নিলে 1700।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনারা দুইটা পেয়ার আছে এখানে, দুইটা পেয়ার ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দাম পড়বে অনলি 2600 টাকা। আর যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 1700 টাকা।
জি ভাই
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেসার, দুইটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ।
মাছের কোয়ালিটিটা দেখা দেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার মাদি, আনার চোখের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে মাদি,
আমি ট্যাকো আনছি বাচ্চার বয়স দেন ও মাদির কোয়ালিটি দেখেন আগে।
ট্যাগও নিয়ে আসছেন না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, টোটালি আপনার আগুন।
নর
এগুলো কিন্তু একদম লাইট কালার, ডাবল বার আছে।
একদম ভাই দামাদামি করতে পারবেন না ভাই, ছোট করে বলতে একদম 2000, একদম 2000 শিওর।
হ্যাঁ কত রাখবেন এটা? হ্যাঁ একদম 2000 শিওর? আচ্ছা ঠিক আছে,
বাচ্চা কবুতরের কোয়ালিটি দেন ভাই, আজকে বাচ্চা সহকারে কবুতর। তারপর ভাই যদি কারো ভাল লাগে আমাকে জানায়েন, আমি ইনশাল্লাহ কমার চেষ্টা করবো।
ওকে ঠিক আছে। তারপরে কিন্তু ভাইয়া বলছে, হ্যাঁ যদি আপনাদের পছন্দ হয় বা সংগ্রহ করতে চান এই জোড়াটা দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যতটা সম্ভব ভাইয়া কম রাখার চেষ্টা করবে মাশাআল্লাহ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে ভাইয়া লফটের কিন্তু সেরা আকর্ষণই বলতে পারেন এটা। এটা হচ্ছে আপনার দামাচিন কবুতর, বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
জি ভাই
আর এটা কিন্তু মাদিটা মাশাআল্লাহ, এটা কিন্তু চুইঠাল কবুতর।
চুইঠাল, আর সঙ্গে আছে দুইটা বাচ্চা। বাচ্চার কথা কোন না কে ভাই?
আর সাথে কিন্তু এটা ভাই একটু আকর্ষণটা পরে দেখাই, আগে এটা বইলা লই। এই যে দেখেন, আচ্ছা বাচ্চা দেখাবো।
না আগে বাচ্চা দেখা দেন, আগে সর্বপ্রথম বাচ্চা দেখাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে কিন্তু, হ্যাঁ দুইটাও কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ দেখার মতো।
দুইটা ফুটফুটা বাচ্চা।
দামাচিন কবুতর দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
এটা ভাই দামাদামি করা যাবে না, একদম একদম 4000 টাকা।
হুম হুম একদম 4000 টাকা না?
ওই একটা মাদির দামও চাই নাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন।
চার পেয়ার আছে, চলেন দেখা দিই, একটা না দেখা দিই,
ওকে ঠিক আছে, অনেকে কিন্তু আপনার 3000 3500 এরকম বিক্রি করে। যাই হোক এখানে দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 4000 টাকা।
একদম মাস্টার পেয়ার বাচ্চা সহকারে নিতে পারবেন, একদম কাজল টুটে। হ্যাঁ
ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটা কিন্তু দুইটাই না, এটা এই যে আগে যে দেখছিলাম যে এটা হচ্ছে সেই পেয়ারটা, আর এই যে এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার মাশাআল্লাহ, একদম কিন্তু লাইট কালারের ভিতরে দেখার মতো, কাজল ঠোঁট প্লাস আপনার বুট ঠোঁটের কবুতর।
ভাই একদম অস্থির
হ্যাঁ দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর।
ভাই। আমি কবুতরটা দেখাই দিই, দেখেন এখানে অ্যাভেলেবল দামাচিন আছে আজকে আমার কাছে অ্যাভেলেবল, এগুলো 3000 করে রাখবো আমি ভাই, 3000।
ওকে ঠিক আছে, হুম হুম এইটা 3000 না? ওকে ঠিক আছে, আগেরটা দেখছিলেন দুইটা বেবি সহ, চুইটালটা হচ্ছিল মাদি। যাই হোক, এখানে কিন্তু আপনার দুইটাই নাইরা, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর মাশাআল্লাহ, কাজল চোখের। প্লাস 32 নাম্বার খাঁচা এটা না, এটা হচ্ছে আপনার 3000, সরি 32 নাম্বার খাঁচা।
আরো আছে ভাই, এটা হলো 32 নাম্বার পেয়ার, দেয়া দেন
এই যে দেখেন, এই জোড়াটার দাম পড়বে কত? 3500, একদম 3000, দামাদামি করা যাবে না।
3000 রাখে দেবো একদম দামাদামি নেই, 3000,
কারো ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 3000 টাকা।
3000। আরো আছে ভাই,
এখানে কিন্তু আরো 3 পিস কবুতর আছে দামাচিনের, দুইটা মাদি একটা নর না?
ভাই দুইটা মাদি একটা নর। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু দেখার মতো অস্থির কবুতর। ওই দুইটা মনে হয় জোড়া দাঁড়ায় আছে না, আর এটা মাদি সিঙ্গেল না?
জি ভাই, জি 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 ভাই জি।
ওকে ঠিক আছে, এই যে দেখেন একদম কিন্তু বুট ঠোঁটের কালার কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ, এক খামার থেকে আনা।
এগুলো সব এক খামার থেকে আমি একটু আগে আনছি ভাই,
হ্যাঁ আমি আসছি, আসার পরে কিন্তু সে কিন্তু চলে আসছে।
আমি কার্টুন থেকে খুলছি, অনেক কবুতর আনছি। এটা যদি বিশ্বাস হয়
ওকে ঠিক আছে, সেটাও ভিডিও করা দরকার ছিল ভাই। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এক মাদি 1800 টাকা, জোড়া 3500 টাকা। যদি একত্রে কেউ সব দামা চিনলে তার জোড়া আরো কম আছে।
হ্যাঁ আচ্ছা, 3 পিস কত রাখবেন?
3 পিস এখানে নিলে 3 পিস যান, কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ
3 15 4500, 3 পিস 4000 টাকা, 4000।
3 পিস 4000 টাকা।
ওটা সরে দেন তো ভাই, আটকে গেছে
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ এখানে 3 পিস দামাচিন আছে, সবগুলোই কিন্তু আপনার রানিং কবুতর আর সেম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো। যদি 3 পিস একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 4000, দামাদামি করতে পারবেন না। মাশাআল্লাহ এখানে কিন্তু আরো কিছু রেসারের কবুতর রয়েছে, এগুলো কাশ্মীরি রেসার বলে না ভাই?
ভাই, একদম মাস্টার পেয়ার কাশ্মীরি রেচার।
হ্যাঁ হ্যাঁ
যা দেখা দিই, এই যে দুইটা বা বেবি, আর এই যে প্যারেন্টস, মানে অত বাপ মা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা বেবি, এই দুইটা হচ্ছে বেবি। ওকে ঠিক আছে, পিতা মাতার প্যারেন্টস। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন একটা প্যাকেজই আছে এখানে। বাচ্চা কয় পর জিরো পড়ে না ভাই?
ভাই বাচ্চা কবল পর জোড়া শুরু হয়েছে আর কি।
জরা শুরু হয়েছে না? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা বাচ্চা, এই যে ডান পাশে দুইটা হচ্ছে বেবি, আর এই যে বাম পাশে দুইটা দাদা আছে, দুইটা হচ্ছে আপনার প্যারেন্টস, মাস্টার পেয়ার।
এই যে মা বাপ,
তো এই জোড়াটা আপনারা নিতে পারেন বাচ্চা সহকারে, 4 পিস কবুতর আছে, প্যাকেজ অফারে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি একটু দেখা দিই ভাই। হ্যাঁ, বাচ্চার জোড়া কেউ যদি সিঙ্গেল নেয় 1500 টাকা বাচ্চার জোড়া, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ সিঙ্গেল নিলে 1500 টাকা বাচ্চা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জি জি, তাহলে 3500।
আর এই যে মা বাপ, মা বাপ 2000, 1500 আর 2000 3500 একসঙ্গে নিলে ভাই একবারে 3000, 3000।
হ্যাঁ 3500 টাকা আসে। হ্যাঁ একসাথে নিলে 3000 টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ।
ভাই আমি মনে হয় না আর সে কম দামের কেউ দিতে পারবে ভাই।
না না, কবুতর অনুযায়ী দাম মাশাল্লাহ মোটামুটি ঠিক আছে কিন্তু।
আমি চিপ রেটে কবুতর দিচ্ছি, আর আমাদের কাশ্মীরি সুরমা।
হ্যাঁ সুরমা কালার। ওকে ঠিক আছে মাশাল্লাহ, কবুতর কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে। এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো কিন্তু একদম সেম কালার, কোনো কালার 19-20 নাই। যাই হোক, পুরো প্যাকেজটা নিতে পারে 3000 টাকা।
আর প্রথমত হ্যাঁ এটা হলো বাচ্চা। আর আবার দেখা দিই আমি সুন্দর করে, এই যে বাপ মা, হ্যাঁ বাপ মা একদম 3000, 3000।
এটা নর, এটা নর, হ্যাঁ এটা নর, পেছনটা মাদি। হ্যাঁ ওকে ঠিক আছে, একদম 3000 এই প্যাকেজটা।
জি ভাই।
ওকে ভাই মাশাল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একবারে আকাশি কালারের ভিতরে। এগুলা কিন্তু লেজ সাদা কবুতর।
ভাই সালাম আলাইকুম।
এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু আপনার একদম লেজ সাদা, আপনার পাখাও সাদা মাশাআল্লাহ। এগুলা কিন্তু খাড়া ঝুটি আছে দুইটা কবুতরের মাশাআল্লাহ, দেখার মতো পুতুলের মতো সুন্দর, অস্থির লেভেলের।
ফিরোজ ভাই দূরে কিন্তু বাচ্চাও আছে,
হ্যাঁ বাচ্চা তো অবশ্যই দেখাবো, এই যে দেখেন।
আপনি বাচ্চাগুলো আগে লক্ষ্য করে দেখাবেন
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, এখানে আর কিছু বলার নাই।
ভাই। সব এক খামার থেকে কবুতরগুলো ধরে আনলাম আমি একটু আগে ভাই।
জি জি,
যদি আপনাদের কারো ভালো লাগে এই প্যাডটা একদম 3500, 3500।
একদম 3500 টাকা না? ওকে ঠিক আছে, 500 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনার কাছে একদম 3200 টাকা মাশাআল্লাহ।
আচ্ছা ভাই একদম 3200 করে দেন, 3200।
আসলে আর কিছু বলার না এখানে, 3000 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই 3000 করে দেন তো, 3000 করে দেন, আর কোনো কথা কয় না।
আশা করি এই কবুতর থাকবে না। যাই হোক, যার পছন্দ হবে ইনশাল্লাহ সবার আগে যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা পেয়ারই রয়েছে মাশাআল্লাহ দেখার মতো, লেজ সাদা কবুতর, সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে।
দুইটা লেজে দেখা দিবে, আমি একটু লাইটে একটু দেখা দিবেন
এই যে দেখেন, দেখাইতে হবে না ভাই, এই যে এটা লেজ দেখেন, এটা নরের লেজ, এটা হচ্ছে আপনার বাদির লেজ, ঠিক আছে।
ভাই।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন।
একদম বাচ্চার উপরে এখনো বহা কইতো। যদি ভাল লাগে আমার ফোন দিন, ফোন দিয়ে সংগ্রহ করলেন ভাই।
ওকে ঠিক আছে, তাহলে 3000 টাকা একদম না ভাই?
ইনশাল্লাহ আমার মতো এত কম দামে কবুতর ভাই দেওয়ার লোক খুব কমই আছে ভাই।
হ্যাঁ, এই কবুতর আপনার বাচ্চা ছাড়াই কিন্তু 3000-3500 টাকা বিক্রি হয়ে থাকে ইনশাল্লাহ। তো ভাই দামটা কিন্তু মোটামুটি ঠিক আছে, একদম পড়বে 3000 টাকা না ভাই?
3000 টাকা, 3000
3000 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ, দুইটা বেবি সহ মাশাল্লাহ। বলেছিলাম কিন্তু ভাইয়ের কাছে আরো চিলার কালেকশন রয়েছে, বাগা চিলা কয় না?
ভাই। এটা কিন্তু বাঘা বাঘা ছিল, এটা কিন্তু এটা আনকমন একটা ছিল ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা কালারটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো, বাগা সাপের আছে কবুতরগুলো দেখার মতো, দুইটা কিন্তু সেম কালার কোয়ালিটি, পায়ে কিন্তু দুইটা ফেদার আছে, রানিং না ভাই?
ভাই এটা কিন্তু দুটো ডিম আছে একদম জমানো, আমি
দুইটা ডিমও আছে না? ওকে ঠিক আছে, দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন ভাই। ডান পাশেরটা তো মাদি তাই না?
দেখা দিলে ভালো হতো ডিম। আচ্ছা যাই যদি হ্যাঁ ডান পাশটা মাদি, এটা নিয়ে ভাই একদম 1800 টাকা, একদম 1800 টাকা,
ওকে একদম 1800। ওকে ঠিক আছে, যার পছন্দ জোড়াটি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1800 টাকা।
1800 টাকা।